বুধবার আট অক্টোবর দুই হাজার পঁচিশ। দৈনিক ইত্তেফাক তাদের ফার্স্ট পেজে খবর করেছে, বাংলাদেশে দারিদ্র্য বেড়েছে, কর্মসংস্থান সংকুচিত হয়েছে। বিশ্বব্যাংকের প্রতিবেদন, চাকরির সুযোগ সৃষ্টি করতে জরুরি সংস্কার প্রয়োজন। চলতি অর্থবছরে জিডিপির প্রবৃদ্ধি হতে পারে চার দশমিক আট শতাংশ। বাংলাদেশের সঙ্গে জাতিসংঘের অংশীদারিত্ব যৌথ মূল্যবোধ ভিত্তিক। প্রধান উপদেষ্টার সঙ্গে বিদায়ী সাক্ষাৎকে সাক্ষাতে ওয়েন লুইস। গণভোট কখন ও পিআর ইস্যুতেই প্রধান জটিলতা। সমঝোতার চেষ্টায় আজ আবার দলগুলোর সঙ্গে বসছে ঐকমত্য কমিশন। দলগুলোর মতৈক্য না হলে সংসদ নির্বাচনের সঙ্গেই গণভোট এবং শুধু উচ্চকক্ষে পিআরের বিষয়ে সরকারকে সুপারিশ করার চিন্তা কমিশনের। এক এগারো সরকার অসৎ উদ্দেশ্য প্রণোদিত ছিল, তারেক রহমান। দেশেই ডেঙ্গুর ভ্যাকসিন তৈরির উদ্যোগ, সহযোগিতা করছে যুক্তরাষ্ট্র, বাস্তবায়ন হয়নি বিশেষজ্ঞ কমিটির সুপারিশ। কিছু উপদেষ্টার জন্য মৃত্যু ছাড়া কোনো সেফ এক্সিট নেই, নওগাঁয় সার্জিস আলম। আমাদের সময় তাদের ফার্স্ট পেজে খবর করেছে, ট্রাইব্যুনাল আইন সংশোধন করে নতুন অধ্যাদেশ জারি। নির্বাচনে অযোগ্য শেখ হাসিনা নিবন্ধন স্থগিত হওয়ায় দলীয়ভাবে নির্বাচন করার সুযোগ আগেই বন্ধ হয়েছিল। এখন স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার পথও বন্ধ হলো। এটি মৌলিক আইনের মূলনীতির বরখেলাপ, শাহদীন মালিক। প্রশাসন সাজাতে হিমশিম খাচ্ছে অন্তর্বর্তী সরকার, আলামত গায়েব করে চার্জশিট দিল পুলিশ। হত্যা ধ্বংসযজ্ঞে দাঁড়িয়ে চলছে দর কষাকষি, গাজা শান্তি নিয়ে আলোচনা। জন্ম সনদ না থাকলেও শিশুকে টিকা দিতে হবে। যুগান্তর তাদের ফার্স্ট পেজে খবর করেছে, হাসিনা সহ অভিযুক্তরা নির্বাচনে অযোগ্য। আওয়ামী লীগ বিচার প্রক্রিয়া আওয়ামী লীগের বিচার প্রক্রিয়া শুরু। চট্টগ্রামে প্রাইভেট কার কারে গুলি, বিএনপি নেতা নিহত, সড়ক অবরোধ বিক্ষোভ। কালের কণ্ঠ তাদের ফার্স্ট পেজে খবর করেছে, বিনিয়োগ ধাক্কা, অর্থনীতিতে মন্দার ছায়া। ভারত স্বৈরাচারকে আশ্রয় দিয়ে বিরাগভাজন হলে কিছু করার নেই। মশায় নাগরিক দুর্দশা চরমে, ঢাকার দুইটি সিটি। সেনাবাহিনীর বিরুদ্ধে পরিকল্পিত ষড়যন্ত্র রুখতে হবে। সংস্কার হয়েছে কিন্তু বৈষম্য আরো বেড়েছে, রেহমান সোবহান। দৈনিক ইনকিলাব তাদের ফার্স্ট পেজে খবর করেছে, নিষিদ্ধ আওয়ামী লীগকে ফের রাজনীতিতে ফেরানোর চেষ্টা, গণভোট বিভ্রম। নিন্দুকের মুখে ছাই, কেটে গেছে ধোঁয়াশা, তারেকের পদক অপেক্ষায় দেশ। নির্বাচন বিশেষজ্ঞদের সঙ্গে ইসির সংলাপ। দেশের জন্য এবার নির্বাচন জীবনের শেষ সুযোগ হিসেবে নিয়েছি। The daily observer তাদের ফার্স্ট পেজে খবর করেছে, রুবাবা Doula joins B C B board after late night change. July Charter parties split over notes of dissent. N C C hold dialogue today to resolve differences. B N P allies favor Paddy safe symbol to contest election. Three superpowers trying to assert supremacy on B D Salahuddin. Taher calls for swift election reforms, returns from U N G A. The Washington Post তাদের ফার্স্ট পেজে খবর করেছে, Furloughed workers not granted back pay after shutdown, O M B claims. The New York Times তাদের ফার্স্ট পেজে খবর করেছে, Pressed by Democrats on politicization, U S Attorney General goes on attack.
Senator, I'm not going to discuss that with you.
এই ছিল ই-পত্রিকার শিরোনাম।